আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমরা একটা ছোটখাটো একটা বাংলো বাড়ি করছি যেটার নাম হচ্ছে স্বপ্নপুরী। তো এখানে আমার খুব শখ যে চীনা হাঁস পালার। তো দেখা গেছে ছয়টা ছোট বাচ্চা নিয়ে আসছিলাম। আনার পরে এখন যেহেতু বাগান করছি বাড়ির সামনে, তো ছয়টা বাচ্চা আনছি। আনার পরে এরা কি করলো, আমার বাগান টাগান খেয়ে ফেলে। তো এদেরকে আমি এরকম একটা প্রশিক্ষণ দিলাম এই তিন মাসে, দেখা গেছে এরা এখন আর আমার গাছ খায় না। অবশ্য প্রশিক্ষণ দিতে আমার খুব কষ্ট হয়েছে, হিউম্যান সেন্সর লাগাইতে হয়েছে, তো সিসি ক্যামেরা লাগাইতে হয়েছে। এরা যে সময় বাগানের গাছের দিকে যাইতো হিউম্যান সেন্সর আওয়াজ করতো, সাইরেন বাজতো, এরা আস্তে আস্তে সরে যেত। পর্যায়ক্রমে আমি ভোরবেলা উঠে এদের সাথে কথাবার্তা বলতাম, আস্তে আস্তে এদেরকে নিষেধাজ্ঞা করতে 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 তারা একটা প্রশিক্ষণের ভিতরে আইসা পড়ছে। যেহেতু ওরা এখন আর গাছ টাছ খায় না, বাগান নষ্ট করে না, তো আমি ওদেরকে এই কথা শোনার পাশাপাশি ওদেরকে একটা খাবার শিখাইছি, যেহেতু এই গোলাপ ফুলের বাগান, হ্যাঁ এরা কি করে, এদেরকে আমি গোলাপ ফুল ফুটে যে পাপড়িগুলো ঝরে যায়, যেমন দেখেন এই যে এই যে জোড়া একটা পাপড়ি নিলাম, এই এটা নিয়ে দেখা গেছে এদেরকে আমি খাওয়ার অভ্যাস করিয়েছি। এরা এখন আমার ওই অবশিষ্ট পাপড়িগুলো খেয়ে ফেলে। হ্যাঁ এই কত ভালো লাগে দেখেন, আমার ফুলের পাপড়িগুলো যেসব পড়ে যায় এরা ঠিক ফুলের পাপড়ি খাওয়া শিখেছি। দেখা গেছে এখন আর আমার বাগান টাগান ক্ষতি তারা করে না। এই দেখেন তিন মাসে আমার হাঁসগুলো কত বড় হয়েছে। তো যেহেতু এরা আমার কথা মতো এখন কথা শুনে, ওই উৎসাহের উপলক্ষ ইয়া করেই আমি কি করলাম, আরো উনিশটা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছি। তো যেহেতু ওই হাঁসগুলো বড় আর এগুলো ছোট, এই জন্য আমি মাঝখান দিয়ে ব্যারিকেড লাগা রাখছি। আহ শুরু থেকে এই ঘরটা বানাইছিলাম আমি ওদের জন্য নিজেই। হ্যাঁ, তো এখন দেখা গেছে ওরা বড় হয়ে গেছে, আর একটা বাসস্থান তৈরি করতেছি, মোটামুটি অর্ধেক কাজ শেষ। আশা করি যে ছোটখাটো একটা চীনা হাঁসের খামার দিব, দেখি আল্লাহ ভরসা। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো ওকে, ঠিক আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।